আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ডেডিকেটেড গ্রাফিক্স সহ 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। যারা স্পেশালি গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করতে চান, প্রোডাক্টিভিটি মিনস হচ্ছে যেমন AutoCAD, specially 3D Studio Max, Adobe Premiere Pro, এই জাতীয় সফটওয়্যার ইউজ করে যারা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং অথবা ভিডিও এডিটিং করতে চান, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা স্পেশাল হবে। এটার কারণ হচ্ছে আজকের ভিডিওতে এই সমস্ত কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন হয়, তার সাথে ডেডিকেটেড জিপিইউর প্রয়োজন হয়। তো আজকের ভিডিওতে সেরকমই কিছু ল্যাপটপ থাকবে 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং তার সাথে থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স সহ। আর স্টুডেন্টদের জন্য কিন্তু আজকের ভিডিওতে ল্যাপটপ আছে। এই ল্যাপটপগুলিরই সুবিধা অসুবিধা, কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি ডিটেলস জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে চাইলে দেখতে পারেন। সর্বপ্রথম যে ভিডিওটা বা ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা গেমিং ল্যাপটপ। এটা একটা ইউজ ল্যাপটপ। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন হচ্ছে সুপার ফ্রেশ। শুধু ফ্রেশ না, আমরা বলি সেটাকে সুপার ফ্রেশ। কারণ হচ্ছে আমরা কোনো চেঞ্জ করা মিনস হচ্ছে ব্যাটারি চেঞ্জ করা, স্ক্রিন চেঞ্জ করা, মাদারবোর্ড সার্ভিস করা, ব্যাটারি সার্ভিস করা অথবা কালার করা, এই ধরনের ল্যাপটপ আমরা সেল করি না বিধায় আমরা আসলে বলে থাকি আমাদের ল্যাপটপগুলিকে সুপার ফ্রেশ। আর আমরা যতটুকু সম্ভব কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে ভিডিও দেখেই আপনারা ডিসাইড করতে পারেন প্রোডাক্টগুলো আসলেই কোয়ালিটি সম্পন্ন কিনা। তো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা গেমিং ল্যাপটপ। কনফিগারেশন হচ্ছে ইন্টেলের Core i7 8 generation, H সিরিজের প্রসেসর। অনেক কাস্টমার বা ভিউয়ার্স আছে এইচ সিরিজের প্রসেসর চান, তো এটা হচ্ছে এইচ সিরিজের প্রসেসর। সাথে থাকবে 16 GB RAM, 512 GB SSD, GTX 1050, 4 GB হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স, তার সাথে পাবেন ইন্টেলের 8 জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। আর এটার কিবোর্ডটা দেখতে পাচ্ছেন, 90% coverage, full size backlit keyboard। Keyboard part এবং কিবোর্ড কালারের একটা কম্বিনেশন আছে। কিবোর্ডের প্রিন্টিং, এর ব্যাকলিট এবং কিবোর্ডের যে কালার, পুরাটার একটা কম্বিনেশন আছে। ব্ল্যাক, হোয়াইট এবং ব্লু কালারের একটা মিক্সিং কম্বিনেশন, যেটা দেখতে খুবই সুন্দর। ল্যাপটপটার ফ্রন্ট সাইডটা দেখতে আরো সুন্দর। স্পেশালি যে ল্যাপটপগুলো গেমিং এর জন্য ডিজাইন করা থাকে, এই ল্যাপটপগুলো সাধারণত একটু মোটা হয়, একটু ভারী টারি টাইপের হয়, ক্যারি করার জন্য অতটা কমফোর্টেবল হয় না। যারা আসলে ডেস্কের উপরে রেখে কাজ করতে চান, গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করতে চান, ল্যাপটপটা ক্যারি করতে চান না, তাদের জন্য স্পেশালি এই গেমিং ল্যাপটপগুলো। গেমিং ল্যাপটপে হয়তো ব্যাটারি ব্যাকআপটা অত বেশি থাকে না, তবে 2 ঘন্টা, 2.5 ঘন্টা বা 3 ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন এই ডেলটায়। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড। আর এটা পারচেস করতে পারবেন 68,500, একদমই রিজনেবল প্রাইস। আমাদের কাছে কোয়ান্টিটি একটাই আছে, চাইলে আপনারা পারচেস করতে পারেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপির ভিতরে একটা গেমিং সিরিজ ল্যাপটপ, HP Victus. এটা একটা brand new open box laptop, not a single day use। এই যে কথাটা বলি আমরা, একদিন ইউজ করা হয় নাই, not a single use, এটা কিন্তু বের করা যায়। আপনারা যদি আমাদের শপে আসেন, যদি জানতে চান যে কিভাবে বের করা যায়, আমরা কিন্তু আপনাদেরকে এক্সপ্লেন করে দিব। সেক্ষেত্রে দুশ্চিন্ত হওয়ার কিছু নাই। ল্যাপটপটা হচ্ছে এইচপি ভিক্টাস 15। 15 মিনস হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে থাকে বিধায় এটাকে 15 বলে। আর প্রসেসর হচ্ছে রাইজেন 5 5000 এইচ ক্যাটাগরির প্রসেসর। এটা হচ্ছে এইচ ক্যাটাগরির processor. 16 GB RAM, 512 GB SSD, GTX 1650, 4 GB dedicated graphics, 8 GB পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স। টোটাল 8 আর 4 12 জিবি গ্রাফিক্স। স্ক্রিনটা হচ্ছে 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস mat display, যার হচ্ছে 144 হার্টসের রিফ্রেশ রেট, যেটা গেমিং এর জন্য পাশাপাশি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড, গেম খেলার জন্য comfortable, four finger supported, 90% coverage, full size backlit keyboard। যারা আসলে প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে চান, একটু কিবোর্ডটা বড়সড় প্রয়োজন পড়ে। আর ডিসপ্লেটার ভিউ অ্যাঙ্গেলটা হচ্ছে 145 ডিগ্রি পর্যন্ত। ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। গেমিং এর জন্য কিন্তু সাউন্ড সিস্টেমও একটু ভালো প্রয়োজন পড়ে। তবে অনেক গেমার হচ্ছে তারা প্রফেশনালি হেডফোন ইউজ করে। এটাও একটা শক্তপোক্ত টাইপের ল্যাপটপ এবং একটু ভারী টারি টাইপের, ক্যারি করার জন্য অতটা উপযুক্ত হবে না। Not a single use, just box ছাড়া আসে, যে জন্য ব্র্যান্ড নিউ ওপেন বক্স বলা হয় এটাকে। আর এটা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 82,500 টাকা। আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে থাকবে 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, মোটামুটি এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 2.5 লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হবে। চাইলে আপনারা, আমি মডেলটা বলে দিচ্ছি, গুগলে চেক করতে পারেন। এটার মডেল হচ্ছে প্রিসিশন 5560। সিলপ্যাক অবস্থায় 2.5 লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হবে, কারণ একদম সুপার প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপের ভিতরে ডেলের প্রিসিশন হচ্ছে অন্যতম। এটার কনফিগারেশন হচ্ছে কোর i5-এর 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। তার সাথে পাবেন এনভিডিয়া কোয়াড্রো সিরিজের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এই ল্যাপটপটা কিন্তু মোটা না, এটা হচ্ছে স্লিম, মানে স্পেশালি প্রোডাক্টিভিটি যারা কাজ করতে চান, স্লিম টাইপের একটু ইউনিক বা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ চান, একটু ভ্যালুয়েবল টাইপের, তাদের জন্য এই ল্যাপটপগুলো। আর যেই ল্যাপটপগুলো ডেডিকেটেড গ্রাফিক্স থাকে, পাশাপাশি স্লিম ল্যাপটপ হয়, এই ল্যাপটপগুলো কিন্তু প্রচন্ড পরিমাণে বেশি দাম হয়। এই ল্যাপটপটা পুরোটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। আমি যদি কিবোর্ড পার্টটা দেখাই, লুকিংটা সো মাচ গর্জিয়াস, একদম প্রিমিয়াম একটা লুক। কিবোর্ড পার্টটা দেখতে পাচ্ছেন, আমার হাতের থেকেও মোটামুটি কিবোর্ড পার্টটা বড়। লেফট সাইড, রাইট সাইডে প্রিমিয়াম কোয়ালিটির sound system, 60% coverage backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা আছে। স্পেশালিটি হচ্ছে 15.6 ইঞ্চি টাচ স্ক্রিন, গ্লোসি টাইপের 4K রেজুলেশনের ডিসপ্লে। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, তার উপরে শাইনিং করা আছে, দুই পাশে type C Thunderbolt charging port, premium একটা লুক। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 1,65,000 টাকা। সিল প্যাক অবস্থায় মোটামুটি 2.5 লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে, গুগলে চেক করতে পারেন। এই ল্যাপটপগুলো কিন্তু বাইরে বিভিন্ন জায়গায় আবার কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে। ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটির উপরে, প্রোডাক্টের কন্ডিশনের উপরে, কন্ডিশন মিনস হচ্ছে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কতদিন ল্যাপটপটা আগে বেশি ইউজ করা হয়েছে, এগুলোর উপরে প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে। আপনারা যারা ল্যাপটপ কেনেন, অনেকে বলে যে 1 মাস ইউজ করা হয়েছে, 6 মাস ইউজ করা হয়েছে, এগুলো আসলে বিশ্বাস করার দরকার নাই। প্রোডাক্টের উপরে যদি কোয়ালিটি দেখে বোঝা যায় আসলে প্রোডাক্টটা কতদিন ইউজ করা হয়েছে। সেম এটা হচ্ছে মিনিমাম প্রাইজের একটা ল্যাপটপ, এটা হচ্ছে জেডবুক স্টুডিও G5। এটাও একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, স্পেশালি প্রোডাক্টিভিটি কাজ করার জন্য। জেডবুক ল্যাপটপগুলো কিন্তু যেগুলো স্টুডিও সিরিজ থাকে সেগুলো কিন্তু খুবই দামি বা valuable product. Mobile work station এটার মিনস হচ্ছে ল্যাপটপগুলো যদি 365 দিন একই সাথে চালিয়ে রাখেন, অনেক অ্যাপ্লিকেশন বা প্রজেক্ট রান করা থাকে, তারপরেও কিন্তু এই ল্যাপটপগুলো হ্যাং করে না, ল্যাগ করে না বা স্লো কাজ করে না। একদম প্রিমিয়াম বা সুপার প্রিমিয়াম সেগমেন্টের laptop ZBook studio G5, G6, G7 সবগুলোই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে G5 Core i7 9 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন, 4 জিবি হচ্ছে এনভিডিয়া কোয়াড্রো ডেডিকেটেড গ্রাফিক্স। স্টুডিও প্যাটার্নের যে ল্যাপটপগুলো থাকে স্টুডিও সিরিজ, সেগুলোতে কিন্তু আপনারা এনভিডিয়া কোয়াড্রো গ্রাফিক্স পাবেন, RTX বা GTX পাবেন না। একদম সরাসরি একদম লাস্ট ক্যাপাসিটির বা হাই কোয়ালিটির হচ্ছে এনভিডিয়া কোয়াড্রো গ্রাফিক্স। তো এটাই পাবেন আপনারা Nvidia Quadro 4 GB dedicated graphics, 15.6 inch display দিয়ে আছে, একদম রিজনেবল প্রাইসে 82,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। স্টুডিও সিরিজের আমরা আরো একটা দেখাবো, সেটা হচ্ছে জেডবুক স্টুডিও, এটা হচ্ছে G7। আমাদের কাছে স্টুডিও G5, G6, G7 তিনটা ক্যাটাগরি আছে। এটার প্রাইস হচ্ছে 95,500 টাকা। এটা একদম লেটেস্ট মডেলের, আর কন্ডিশনটা একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসে আছে। এটা হচ্ছে Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন 4 GB Nvidia Quadro dedicated graphics. এটা হচ্ছে জেডবুক ওয়ার্ক স্টেশন, এটার লোগোটা হচ্ছে জেড দিয়ে, একদম লেটেস্ট লোগো। আর এটা হচ্ছে ফোর ফিঙ্গার লোগো, এটা হচ্ছে এইটার থেকে একটু ব্যাকডেটেড লোগো, লেটেস্ট লোগো তারাদের হচ্ছে এটা নিয়ে আসছে। আর এই ল্যাপটপটা হচ্ছে চতুর্পাশে ন্যারো বেজেল এবং একদম সুপার স্লিম আপনারা বলতে পারবেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহ থাকা অবস্থায়। যদি 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আপনারা চিন্তা করেন, এর থেকে স্লিম ল্যাপটপ আর হয় না। কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, পুরো মেটাল দিয়ে বিল্ড করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। আর এটার যে এনভিডিয়া কোয়াড্রো ডেডিকেটেড গ্রাফিক্স আছে, আমি সেটার মডেল বলে দিচ্ছি, এনভিডিয়া টি, টি ফর টাকা, 1000 with Max Q design, 4 GB dedicated graphics. এটা হচ্ছে এটার ডেডিকেটেড গ্রাফিক্সের মডেল। আর এটা পারচেস করতে পারবেন 95,000 টাকা, একদমই রিজনেবল প্রাইস। প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের ভিতরে কিন্তু জেডবুক অন্যতম, স্পেশালি যারা প্রোডাক্টিভিটির কাজ করতে চান।
নেক্সটে যে ল্যাপটপগুলো দেখাবো, এখানে সারফেস আছে এবং মাইক্রোসফটের সারফেসের পাশাপাশি অ্যাপেলের ম্যাকবুক প্রো কালেকশন। আমার হাতে যে ল্যাপটপটা আছে, Microsoft surface laptop 3, core i7 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। তো এই 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স দিয়ে যে কাজটা করতে পারবেন, অন্য কোনো ল্যাপটপ দিয়ে কিন্তু এই ধরনের কাজ করতে পারবেন না, কারণ মাইক্রোসফট সারফেসের পারফরমেন্স কখনো ড্রপ করে না, একদম হাই কোয়ালিটির পারফরমেন্স থাকে, অ্যাজ লাইক ম্যাকবুকের মতো। সো এটা দিয়েও আপনারা professional video editing, graphics, Photoshop, freelancing সবগুলো করতে পারবেন। আমি ভিডিও শুরুতে বলছিলাম যে স্টাডির যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্টদের জন্য ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে স্টুডেন্ট ক্যাটাগরি ল্যাপটপ, কারণ ল্যাপটপটা স্লিম এবং ক্যারি করার জন্য কমফোর্টেবল, পাশাপাশি হচ্ছে লং টাইম ব্যাটারি ব্যাকআপ থাকবে এবং এটা দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা পারচেস করতে পারবেন 82,500 টাকা। আমাদের কাছে সারফেস ল্যাপটপের কিন্তু রাইজেন প্রসেসর দিয়ে আছে সারফেস ল্যাপটপ 4, এটা পারচেস করতে পারবেন 95,000 টাকা। এটা একটা brand new open box, 16 GB RAM, 512 GB SSD, Ryzen 7 R edition. Viewers, last মোমেন্টে আমরা অ্যাপেলের ম্যাকবুকও দেখাবো। যারা আসলে ম্যাকবুক লাভার আছেন, ম্যাকবুকে কাজ করে যারা অভ্যস্ত, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে। তো এটা হচ্ছে MacBook Pro 2017 model, Core i7 processor, 16 GB RAM, 512 GB SSD, 1.5 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে 2 জিবি রেডনের dedicated graphics, fingerprint, touch ID একই সাথে অ্যাটাচ করা, তার সাথে টাচ বার আছে, 60% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড এবং ক্লিকলেস একটা ভাইব্রেটিং টেকনোলজি ট্র্যাকপ্যাড। এটাতে আপনারা পাবেন 15.4 ইঞ্চি রেটিনা এবং 2.5K glossy type display. Apple প্রোডাক্টের স্পেশালি প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি সুপার ফ্রেশ প্রোডাক্ট হয় অথবা প্রোডাক্টে দাগ স্ক্র্যাচ থাকে, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে পারচেস করার দায়িত্ব আপনাদের। এটা পারচেস করতে পারবেন 83,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে 15.6 ইঞ্চি ডিসপ্লে সহ বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। যারা গেমিং এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ করতে চান, তাদের জন্য I think এই ল্যাপটপগুলো দেখতে পারেন যদি আপনাদের ভালো লাগে। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।